প্রবাদপ্রতিম চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায় বাঙালির কাছে একটা আবেগের নাম। গত বছর তার জন্ম শতবর্ষ পেরিয়েছে। সত্যজিৎ বাঙালির গর্ব তো বটেই, সারা ভারতেরই গর্ব। আন্তর্জাতিক সিনেমার আলোচনাও তাকে ছাড়া অসম্পূর্ণ। তাকে নিয়ে চর্চায় মশগুল আপামর দেশবাসী। তবে এত আলোচনার মাঝেও অস্কারজয়ী পরিচালকের জীবনের নানা তথ্য, নানা ঘটনা যেন একটু আড়ালেই রয়ে গেছে। আজ আমাদের দর্শক পাঠকদের জন্য রইল সেরকমই কিছু তথ্য। চার্লি চ্যাপলিন ছাড়া সত্যজিৎ রায় একমাত্র চলচ্চিত্র পরিচালক অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যাকে সাম্মানিক ডিগ্রি দিয়েছে। হালে সিনেমার প্রচারের একটা বড় অংশ হয়ে উঠেছে টিজার ক্যাম্পেন। পথের পাঁচালী ভারতের প্রথম ছবি যা প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার আগে টিজার ক্যাম্পেন হয়েছিল। সত্যজিৎ রায় পরিচালিত দেবী ছবিটিতে ছবি বিশ্বাসের কণ্ঠে একটি শ্যামা সঙ্গীত ব্যবহার করা হয়েছিল, যা পরিচালক নিজেই লিখেছিলেন। প্রথম ছবি পথের পাঁচালী তৈরির আগে ফরাসি পরিচালক জাঁ রেনোয়ার the river ছবিতে সহকারী পরিচালক হিসেবে কাজ করেছিলেন সত্যজিৎ। ছবির নানা দিক নিয়ে ভীষণ খুঁতখুঁতে স্বভাবের অস্কার জয়ী পরিচালক সত্যজিৎ নিজেই জানিয়েছিলেন, চারুলতাই তার একমাত্র ছবি যা আবার নতুন করে বানাতে বললে ঠিক একই রকম বানাবেন। জওহরলাল নেহেরুর ডিসকভারি অফ ইন্ডিয়া, জিম করবেটের ম্যান ইটার্স অফ কুমায়ুন এইসবের মতো ভারত বিখ্যাত বইগুলির প্রচ্ছদ অঙ্কনের দায়িত্বে ছিলেন সত্যজিৎ। সত্যজিৎ রায়ের অভিযান ছবিটি দেখে ঋত্বিক ঘটক অভিযোগ করেছিলেন ছবির বেশ কিছু অংশ তাঁর পরিচালিত অযান্ত্রিক ছবির নকল।